আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের সামনে আমি ছোট্ট একটা টিপস নিয়ে আসলাম আজকে। কারণ হচ্ছে আমি স্ক্যামের শিকার হয়েছি এইভাবে, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি। আপনার প্রোফাইলে জাস্ট একটা সেটিং অপশন অন করে দিবেন। এই সেটিং অপশনটা অন করে দিলে আপনার এখান থেকে আর কোনো প্রোফাইল পিকচার কেউ নিতে পারবেন না, মেসেঞ্জার থেকে কেউ আপনার ছবি স্ক্রিনশট বা ডাউনলোড দিতে পারবেন না। বর্তমান সময়ে স্ক্যাম করে ছবি এবং আপনার কভার ফটো দিয়ে, এটা তারা এটা আপনার ডাউনলোড দিয়ে বিভিন্ন জায়গায় তারা একটা আপনার নামে ফেক অ্যাকাউন্ট খুলে, ফেক অ্যাকাউন্ট খুলে ওখানে আপনার বিভিন্ন আপনার পরিবারের সাথে সবার সাথে সে কানেক্ট করার চেষ্টা করবে। চেষ্টা করার পরে সেখান থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন নিতে চায় এবং লেনদেনের ব্যাপারে সে অনেক কথা বলে। বর্তমানে আমি এটা স্ক্যাম হয়েছে, এই জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। তো ঠিক আছে, আমি আপনারা যদি আর একটা কথা বলে রাখবো, আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমি আপনাদেরকে এই বিষয়টা আজকে দেখাবো, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন আমি ভিডিওটা কিভাবে অপশনটা চালু করি সেটা আপনাদেরকে ইজিলি দেখাবো। ঠিক আছে, আমি আমার ফোনে আসলাম। ফোনে আসার পর অবশ্যই এটা Facebook অফিসিয়াল অ্যাপসটা আপনাদের লাগবে, ঠিক আছে। এই Facebook অফিসিয়াল Facebook অফিসিয়াল অ্যাপে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনার যে কর্নারে একটা ছবি আছে, মানে প্রোফাইল পিকচার আছে, ওখানে আপনার টাচ করবেন, ঠিক আছে। টাচ করার পরে এখন আপনার এই যে প্রোফাইল পিকচারটা এখানে আবার টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখেন, এখানে যদি আপনি টাচ করেন প্রোফাইল পিকচারে যদি আপনি টাচ করেন, এখানে তিনটে অপশন আছে, যেমন see profile picture, choose profile picture, import from Instagram, turn on the profile picture guard. আপনারা অবশ্যই turn on the profile picture guard এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে Facebook আপনাকে চারটা পড়ার জন্য অপশন দিয়েছে, আপনার পড়তেও পারেন, না পড়লেও হবে, সমস্যা নাই। আমি পড়ে দিচ্ছি। Profile picture guard will help keep your current photo more secure on Facebook in three way. আপনি যে কেউ যখন তিন আঙ্গুলে স্ক্রিনশট নিতে চায় তখন এটা হবে না, ঠিক আছে। Facebook এটাই বলছে যে আপনি যেটা সেভ করে দেন নেক্সটে গিয়ে। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখছি। তো এখন আমাকে ক্লিক করতে হবে নেক্সটে। আমি নেক্সট অপশন ক্লিক করলাম। হ্যাঁ, এখন নেক্সট অপশনে ক্লিক করার পরে এই যে আমার প্রোফাইল পিকচারের উপরে একটা গার্ড অপশন চলে আসছে, এটাই মানে আমার প্রোফাইলটাকে সিকিউর করে রেখেছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি এটা সেভ করে দিবেন। হ্যাঁ, আমার অলরেডি সেভ হচ্ছে, প্রোটেকশন হচ্ছে। এখন দেখেন এখানে আমার এখানে একটা অপশন আছে, এটা আমার কেউ আর ডাউনলোড করতে পারবে না, আমার সাথে স্ক্যাম করতে পারবে না। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো টপিকস নিয়ে। বাই বাই, আল্লাহ।